যতদিন তুমি নিজের জন্য বাঁচা না শিখবে, মানুষ তোমাকে তাদের প্রয়োজন মতো ব্যবহার করতে থাকবে। জীবনের সবচেয়ে বড় মোড় সেটাই যখন মানুষ নিজেকে প্রশ্ন করে, আমি আসলে কার জন্য ছুটছি? আজ আমি তোমাকে এই সত্যিটাই বলতে এসেছি। নিজের জন্য বাঁচতে শেখো আর ধনী হও। তাই ভাই, একবারই বলছি, ভিডিওটা দেখলে পুরোটা দেখো, নইলে এখনই ছেড়ে চলে যেতে পারো। এবার মন দিয়ে শোনো ভাই, দুনিয়া তোমার পরিশ্রম দেখে, কিন্তু তোমার ক্লান্তি কেউ বোঝে না। তুমি পেরেশান হয়ে যাও, লোকে বলবে এটা তো হয়েই থাকে। তুমি সফল হও, ওই লোকেরাই বলবে এ তো ভাগ্যের জোরে পেয়েছে। তাই বলো ভাই, এমন লোকেদের জন্য বেঁচে কি লাভ?
তাই রাস্তা বদলাতে হয়, নিজের জন্যে খাটতে হয়। ভাই, সবার আগে নিজেকে অনুমতি দাও। অনুমতি যাতে তুমি নিজের স্বপ্নের জন্যে দাঁড়াতে পারো, অনুমতি যাতে তুমি নিজের জন্যে বড় কিছু ভাবতে পারো। কারণ যতক্ষণ তুমি নিজেকে এই অনুমতি দেবে না, জীবন তোমাকে সেটাই দেবে যা দুনিয়া চায়, আর তোমার সেটাই পাওয়া উচিত যা তুমি চাও। এটাই ধনী হওয়ার আসল শুরু। এবার একটা গল্প শোনো ভাই। এক ব্যক্তি প্রতিদিন সবার জন্যে ছুটত, সমাজের নজরে ভালো হওয়ার জন্যে, সবার প্রত্যাশা মেটানোর জন্যে, কিন্তু নিজের জন্যে সে কিছুই করেনি। একদিন তার মনে হলো সে যেভাবে বাঁচছে সেটা তার জীবন নয়। সে সিদ্ধান্ত নিল যে এবার সে বদলাবে। ছোট একটা পদক্ষেপ নিল, সবাইকে খুশি করার চেষ্টা ছেড়ে দিল। সে নিজেকে চিনতে শিখল, নিজেকে বুঝতে শিখল, আর ধীরে ধীরে সে বুঝল যে ধনী তারা হয় না যারা দুনিয়াকে খুশি রাখে, ধনী তারা হয় যারা নিজেকে খুশি রাখে আর নিজের সিদ্ধান্ত নিজে নেয়।
টাকা তাদের কাছেই আসে যারা নিজেদের মূল্য জানে। যদি তুমি নিজের মূল্য না বোঝো, দুনিয়া তোমাকে সস্তায় কিনে নেবে। তাই ওঠো আর নিজেকে আগে বেছে নাও। নিজের ওপর বিনিয়োগ করতে শেখো। এখান থেকেই নিজের জন্য বাঁচা শুরু হয়। ভাই, যখন তুমি নিজেকে বেছে নাও, তখন তোমার ভেতরে নতুন শক্তি জাগে, তোমার সিদ্ধান্ত বদলায়, তোমার চিন্তাধারা বদলায়, আর সেখান থেকেই তোমার রোজগার বদলাতে শুরু করে। কারণ মাথা পরিষ্কার হয়ে যায়, তুমি বুঝতে পারো কোথায় যেতে হবে আর কার থেকে দূরে থাকতে হবে। এবার মন দিয়ে শোনো ভাই, প্রতিদিন দুনিয়া তোমাকে আলাদা দিকে ঠেলবে। লোকে বলবে এটা করো, ওটা করো না, এই রাস্তা সহজ, এটা তোমাকে দিয়ে হবে না। কিন্তু মনে রেখো, যে আওয়াজ তোমাকে সবচেয়ে বেশি ভয় দেখায়, সেখান থেকেই তোমার সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয়।
ভাই, নিজের জন্যে বাঁচা মানে এই নয় যে তুমি কাউকে ছেড়ে দেবে বা কারোর থেকে দূরে সরে যাবে। এর মানে হলো নিজের অগ্রাধিকার বদলাও। আগে নিজেকে রাখো, তারপর দুনিয়াকে। কারণ তুমি ভেঙে পড়লে কারোর কিচ্ছু যায় আসবে না, কিন্তু তুমি কিছু হয়ে গেলে সবার গায়ে লাগবে।
এখন ভাবো ভাই, যখন তুমি নিজের জন্য বাঁচতে শুরু করবে, তোমার মনোযোগ এদিক ওদিক যাবে না, তোমার শক্তি নষ্ট হবে না, ফোকাস বাড়বে, চিন্তা পরিষ্কার হবে, আর টাকার আসল খেলাটা বুঝতে পারবে। এই খেলাটাই ধনী লোকেদের আলাদা বানায়। ভাই, টাকার দুনিয়া খুব সোজা। যে নিজের দাম জানে, যার শেখার অভ্যেস আছে, আর যার মগজ নিজের সিদ্ধান্ত নিজে নেয়, সেই এগিয়ে যায়। বাকিরা ভিড়ে হারিয়ে যায়। আর তুমি ভিড়ে হারিয়ে যাওয়ার জন্য জন্মাওনি, তোমার রাস্তা আলাদা।
এবার এটা ভাবো ভাই, যখন তুমি প্রতিদিন নিজের জন্য একটা ছোট পদক্ষেপ নেবে, তোমার ভেতরে একটা বিশ্বাস তৈরি হবে। এই বিশ্বাস তোমাকে শান্তও রাখে, আবার মজবুতও করে। আর তারপর তুমি লক্ষ্য করবে তোমার রোজগারও বদলাচ্ছে, তোমার অভ্যাসও বদলাচ্ছে, আর তোমার সাহসও বাড়ছে।
ভাই, মনে রেখো,
দুনিয়া বদলানোর আগে নিজের মগজ বদলাতে হয়। যদি মন হার মেনে নেয়, তবে সোনাও মাটি হয়ে যায়, আর যদি মন চলতে শুরু করে, তবে মাটিও সোনা হয়ে যায়। তোমার চিন্তাধারাই তোমার আসল রোজগার। এই চিন্তাই তোমাকে ধনী বানায়। এবার মন দিয়ে শোনো ভাই, যখন তুমি নিজেকে প্রাধান্য দাও, তখন তুমি নিজের শক্তি বাঁচাও। অপ্রয়োজনীয় মানুষ, অপ্রয়োজনীয় কথা আর অপ্রয়োজনীয় অজুহাতগুলোকে তুমি জীবন থেকে সরাতে শুরু করো, আর তখন থেকে আসল রাস্তা পরিষ্কার হতে থাকে।
ভাই, মানুষ ভাবে টাকা ভাগ্য থেকে আসে, কিন্তু সত্যিটা হলো টাকা তোমার সিদ্ধান্ত থেকে আসে। আর সিদ্ধান্ত সেই নিতে পারে যে নিজের জন্য বাঁচে, অন্যের ছায়ায় চাপা পড়া জীবন যে বাঁচে সে নয়। নিজের পায়ে দাঁড়ানোর মজাই আলাদা ভাই। এবার গল্পের দ্বিতীয় মোড়টা শোনো ভাই। যে মানুষটা নিজের জন্য বাঁচতে শিখেছিল, সে ধীরে ধীরে নিজের অভ্যেস বদলাতে শুরু করল। সে প্রতিদিন নতুন কিছু শিখত, নিজের সময় সঠিক জায়গায় লাগাত, একটু কম কথা বলতো আর বেশি কাজ করত। আর একদিন সে বুঝল, টাকা পরিশ্রম দিয়ে নয়, সঠিক দিক বা ডাইরেকশন থেকে আসে। ভাই, যখন দিক ঠিক থাকে, তখন ছোট পদক্ষেপও বড় হয়ে যায়। লোকে হাসে, পাত্তা দেয় না, কিন্তু তোমার কিছু যায় আসে না, কারণ তুমি জানো তোমার কাজ কোন দিকে যাচ্ছে। এই আত্মবিশ্বাস শুধু তাদের থাকে যারা নিজের জন্য বাঁচে।
ভাই, এবার মন দিয়ে শোনো। লোকে তোমাকে আটকাবে, ভয় দেখাবে, তোমার সাহস ভাঙার চেষ্টা করবে, কিন্তু তোমাকে একটা কথা মনে রাখতে হবে, যদি তুমি নিজের জন্য না দাঁড়াও, তবে কে দাঁড়াবে? এই দুনিয়া তোমাকে সেদিনই সম্মান দেবে যেদিন তুমি নিজের জন্য রুখে দাঁড়াবে।
ভাই, তুমি নিজের জীবনের মালিক তখনই হবে যখন তুমি ভয়কে হারাবে। ভয় সেটাই যা তোমাকে ছোট করে রাখে, আর টাকা সেটাই যা তোমাকে বড় বানায়। কিন্তু আসল কথা হলো, টাকা কামানোর জন্য আগে ভয়কে হারাতে হয়। এখন এই কথাটা বুঝে নাও ভাই, দুনিয়ার ধনী লোকেরা কখনো ভিড়ের কথা শোনে না, তারা নিজের মনের কথা শোনে। তারা নিজেকে প্রশ্ন করে, নিজেকে চ্যালেঞ্জ করে আর নিজেকে আরও উন্নত করতে থাকে, কারণ তারা জানে নিজের জন্য বাঁচাই আসল শক্তি।
ভাই, যেমন যেমন তুমি নিজেকে বদলাও, তেমন তেমন তোমার রোজগার বাড়ে, তোমার আত্মবিশ্বাস বাড়ে, তোমার চিন্তা গভীর হয়, আর তুমি তোমার লক্ষ্যের আরও কাছে পৌঁছাতে থাকো। এই রূপান্তরই তোমাকে ধনী বানায়। এই পরিবর্তনটাই সবচেয়ে জরুরি। এবার মন দিয়ে শোনো ভাই, তোমার চিন্তাই তোমার ভাগ্য। যদি চিন্তা ছোট হয়, জীবনও ছোট হয়ে যায়, আর যদি চিন্তা বড় হয়, তবে সব রাস্তা সহজ মনে হয়। তোমার শুধু একটা জিনিস চাই, নিজের জন্য বাঁচার সাহস। ভাই, তোমাকে বুঝতে হবে যে কাল কেউ তোমার জন্য পরিবর্তন আনবে না। তোমার জীবন তোমাকেই বদলাতে হবে, তোমাকেই শুরু করতে হবে, তোমাকেই নিজের রোজগার তৈরি করতে হবে, আর তোমাকেই নিজের চিন্তাধারা মজবুত করতে হবে। এই দায়িত্বই তোমাকে এগিয়ে নিয়ে যাবে।
এখন ভাবো ভাই, যখন তুমি নিজের জন্য বাঁচা শুরু করবে, তখন তুমি নিজে থেকেই জ্বলে উঠবে। তোমার কথায় গভীরতা আসবে, তোমার চোখে মুখে আত্মবিশ্বাস আসবে, আর দুনিয়ার নজর ধীরে ধীরে তোমার দিকে ঘুরতে শুরু করবে। এটাই সেই মুহূর্ত যখন তুমি তোমার আসল রাস্তায় থাকবে। ভাই, টাকা তখনই আসে যখন তুমি তার জন্য তৈরি থাকো। প্রস্তুতি মনের হয়, আত্মবিশ্বাসের হয়, শৃঙ্খলার হয়। আর এই তিনটি জিনিস তুমি তখনই পাবে যখন তুমি নিজের জন্য বাঁচতে শিখবে। ভাই, তুমি ভাবতেও পারবে না যে নিজের জন্য নেওয়া প্রতিটি ছোট পদক্ষেপ তোমাকে কতটা এগিয়ে নিয়ে যায়। আজ একটা শিক্ষা, কাল একটা অভ্যেস, তারপর একটা সিদ্ধান্ত, আর ব্যাস, তোমার পুরো জীবন বদলে যায়। আত্মনির্ভর হওয়ার এটাই আসল জাদু।
এবার শেষ কথাটা শোনো ভাই, তোমাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, শুধু তোমার নিজের চিন্তা ছাড়া। যদি মন খোলা থাকে, তবে সব রাস্তা তোমার। যদি মন বন্ধ থাকে, তবে সাফল্য দূরে সরে যায়। নিজের মনের দরজা খোলো আর নিজের জন্য বাঁচতে শুরু করো। মনে রেখো, জীবন শুধু একবারই পাওয়া যায়, আর এটাকে অন্যের প্রত্যাশায় হারিয়ে ফেলা সবচেয়ে বড় ভুল।
তোমাকে নিজের স্বপ্নের মূল্য বুঝতে হবে, তোমাকে নিজের পরিশ্রমের কদর করতে হবে, আর সবচেয়ে জরুরি, তোমাকে নিজের জন্য বাঁচতে হবে। এখন এই কথাটা নিজের হৃদয়ের গভীরে নামিয়ে নাও ভাই। ধনী সে হয় না যার কাছে টাকা আছে, ধনী সে হয় যার কাছে স্বাধীনতা আছে, চিন্তার, সময়ের এবং সিদ্ধান্তের। আর এই স্বাধীনতা তখনই পাওয়া যায় যখন মানুষ নিজের জন্য বাঁচে। ভাই, আমি এই ভিডিওটা শুধু তোমার জন্য বানাচ্ছি, কারণ তোমাকে কেউ এই সত্যিটা বলে না। কিন্তু আজ থেকে একটা প্রতিজ্ঞা করো, তুমি নিজেকে হারিয়ে ফেলবে না, তুমি অন্যের জন্য মাথা নত করবে না, তুমি নিজের স্বপ্নগুলোকে ছাড়বে না। কারণ যখন তুমি নিজের জন্য বাঁচতে শিখে যাও, তখনই জীবন তোমাকে ধনী বানায়।